উনিশশো একাত্তর সালের পরে যখন বাংলাদেশ অসহায় অবস্থায় উন্নয়ন উন্নয়নমূলক রাষ্ট্রতে পরিণত করেছিল আমরা আমাদের দেখতে সালে যখন আবার যখন বাংলাদেশের মজা দিয়েছিল সেই উনিশশো সালে আমাদের দিন দুই হাজার চব্বিশ সালে চার নম্বর তারিখে আমাদের নেতৃত্বে বাংলাদেশ ছাত্রবাদী ছাত্রদল বাংলাদেশ ছাত্রবাদী যুব দল বাংলাদেশ ছাত্র ছাত্র তিনটি দলের সমন্বয়ে এই বাংলাদেশে আবার আন্দোলন করে তুলেছিল